হ্যালো গাইস, এই মুহূর্তে কিন্তু আমরা নেমে গেলাম, এই যে রোডে নেমে গেলাম সম্রাট বাইক গ্যালারি থেকে ফ্রি বাইক, ফ্রি বাইকের free Samrat free bike Facebook page থেকে 5-5 মিলিয়ন ফলোয়ার নিয়ে আমরা কিন্তু এবার রোডে নেমে গেছি। আজকে কিন্তু এই হেলিকপ্টারটি আকাশে উড়বেই উড়বে ইনশাআল্লাহ। এই যে জামাইকে নিয়ে আমরা যাচ্ছি জামাইকে বিয়ে করার জন্য, বিয়ে করায় নিয়ে আসবো। আর জামাই কিন্তু অনেক উৎসাহিত আমাদের এই হেলিকপ্টারটা দিয়ে বিয়ে করতে যাবে, তার শ্বশুর বাড়িতে যাবে। অবশ্যই যদি আপনারা কেউ যেতে চান যে আপনার শ্বশুর বাড়িতে আপনি যাবেন হেলিকপ্টারটি নিয়ে, Samrat free bike, Samrat free bike helicopter, Samrat free bike helicopter 5-5-5 million follower. এই ফলোয়ার নিয়ে যদি আপনি বিয়ে করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলেই কিন্তু আপনারা আমাদের সাথে এই যে জামাইটাকে তো দেখতেছেন, এই জামাইয়ের মতোই কিন্তু উঠে যেতে পারবেন হেলিকপ্টারে। আজকে আমরা এই হেলিকপ্টারটি নিয়ে যে জামাইয়ের বরযাত্রী, এগুলা হচ্ছে জামাইয়ের বরযাত্রী, বরযাত্রী নিয়ে জামাইকে নিয়ে বিয়ে করাতে যাব। অবশ্যই হেলিকপ্টারটি উড়াতে হবে, যেই কারণে আমরা এই রাস্তাটিতে অনেক জ্যাম, অনেক মানুষ, অনেক জ্যাম, এবং কি রাস্তার উপর দিয়ে সরকারি তার গাছ, যার কারণে এই হেলিকপ্টারটি এদিক দিয়ে উড়ানো সম্ভব হচ্ছে না। তাই আমরা পুরো বরযাত্রীটাকে সাথে নিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজে। নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজ থেকে এই হেলিকপ্টারটি আমরা উড়িয়ে নিয়ে যাব আকাশে। তো আকাশে যাওয়ার আগে এখানে হঠাৎ করে একটু সমস্যা দেখা গেল যে জামাই নাকি রাস্তা একটু এক করতে হবে, যার কারণে হেলিকপ্টারটি ব্রেক করলাম। আবার সাথে সাথে জামাই রাস্তা এক করা শেষ হয়ে গেছে, পরে আমরা হেলিকপ্টারটি নিয়ে রাস্তায় আবারও শুরু করলাম রওনা, যে আমরা আমাদের উদ্দেশ্য চলে যাচ্ছি যে আজকে জামাইকে বিয়ে করিয়ে নিয়ে আসতে হবে, যার কারণে হেলিকপ্টারটি উড়িয়ে নিয়ে যেতে হবে। কেননা জামাই কিন্তু হেলিকপ্টার উড়িয়ে না নিয়ে গেলে বিয়ে করবে না। তিনি এই হেলিকপ্টারটি দিয়েই উড়ে গিয়ে বিয়ে করে তার বউকে আবার সাথে নিয়ে নিজে ড্রাইভিং করে এই হেলিকপ্টার পাইলট নিজেই কিন্তু হবেন এই জামাই। ওনাকে আমরা বিগত 3 ঘন্টার মতো ট্রেনিং দিয়ে তারপরেই নিয়ে আসছি। উনিও হেলিকপ্টারটি উড়াতে পারেন যথেষ্টভাবেই, তবে সাথে আমাদের একটা পিচ্ছি সে থাকবে, যদি কোনো ধরনের সমস্যা হয় আকাশের উপরে সে ঠিক করে দিবে। সে পাকিস্তান থেকে এসেছে, বিখ্যাত মেকার মিস্ত্রি হেলিকপ্টারের বিশেষ করে। আর এরা এখন কিন্তু এই যে রাস্তার জ্যামের কারণে চলা যাইতেছে না, হেলিকপ্টারটি নিয়ে অনেক মানুষ আটকাচ্ছে, দেখার জন্য পিক তুলছে রাস্তার মাঝে, রাস্তা মাঝে মানুষ জমে যেতেছে বিভিন্ন ধরনের সমস্যায়। আর উপরে কিন্তু তারের কারণে কি যে বলবো, এত চিকন রাস্তা, এত জ্যাম, যার কারণে কিন্তু আমরা হেলিকপ্টারটি এখনো উড়াতে পারতেছি না, যেতে হচ্ছে নাগরিয়াকান্দি ব্রিজে। আর নাগরিয়াকান্দি ব্রিজে কিন্তু আমরা গেলে হেলিকপ্টারটি আকাশে উড়িয়ে নিয়ে যাব।
এই যে এখন কিন্তু আমাদের সাদ্দাম ভাই চলে এসেছে আমাদের মাঝে, ওনাই কিছু বলতে চাইতেছে হেলিকপ্টার নিয়ে, ওনাই নাকি বিয়ে করবে সামনে, ওনাই কি বউটা নিয়ে যাবে নাকি দেখা যাক। ভাই, আপনি কি আপনার বউ নিয়ে এই হেলিকপ্টারটি দিয়ে বিয়ে করার জন্য কি ইচ্ছুক?
হ্যাঁ অবশ্যই ইচ্ছুক ভাই, অবশ্যই ইচ্ছুক। আমার লাইফে কিন্তু আমি বিয়ে করবো হেলিকপ্টার এবং আমার পাশে থাকবো আমার বউ, প্লাস এবং 10-20টা বাইক থাকবে এবং আনন্দময় সুখে শান্তিতে আমরা কি চলবো, জীবন যেমন কাটাবো। হেলিকপ্টার কিন্তু আজকে একজাক্টলি উড়বে উড়বে আকাশে। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর আপনার পিছনে দেখতে পাচ্ছেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই জামাই তো আমি অবশ্যই হবো, ঠিক না?
ভাই, পরবর্তী জামাই কি আপনি হবেন?
জামাই না হলে মিয়া বিয়ে করবো জীবনে, মিয়া জামাই দইতে হইব।
কি এই 5 মিলিয়ন হেলিকপ্টারটি নিয়ে যেতেই হবে
আবার জিজ্ঞা 5 মিলিয়ন নিয়ে উঠবো আকাশে, কোনো টেনশন নাই। কোথা থেকে উঠবো? শুধু সম্রাট বাইক গ্যালারি থেকে।
সম্রাট ফ্রি বাইক ফেসবুক হেলিকপ্টার দিয়ে।
আর দেখতে পাচ্ছেন বৃহস্পতি প্রচুর পরিমাণ বাইক কিন্তু আছে। আর আমি তো জামাই সাজবোই, নেক্সট টাইমে সমস্যা নেই, আপনি টেনশন নেন না, দাওয়াত তুমি আপনার সমস্যা নেই। বরযাত্রী থাকবো অল টাইম ভরপুর এবং রাতে পার্টি হইবো, পুরো দিন চিল হইবো, সারাদিন খেলা হইবো, কোনো টেনশন নাই, ঠিক আছে? আকাশে উড়বে, আকাশে উড়বে শুধু হেলিকপ্টার, নিচে থাকবো মানুষ আর মানুষ, খেলা হবে ভরপুর। আর পাশে কিন্তু আছে দেখতেই পাচ্ছেন ড্রাইভার সাহেব, ড্রাইভার না এরোপ্লেনের কি কয় পাইলট, পাইলট কিন্তু মাগার 100 পাইলট, সে কিন্তু ভালো ড্রাইভ পারে এবং আকাশে আকাশে কিন্তু হেলিকপ্টার উড়ালে সে কিন্তু রাতে তারা দেখে। আর আজকে দেখতে পাচ্ছেন জামাই কিন্তু সাজবো অবশ্যই অবশ্যই। আর পিছনে কিন্তু অবশ্য অসংখ্য বাইক থাকছে। আজকে এই অসংখ্য বাইক নিয়ে কিন্তু আজকে মাগার খেলা হইব ইনশাআল্লাহ। কোথায় হবে? আমাদের নরসিংদী নাগরিকান্দি ব্রিজে। ওই ব্রিজে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে লোক থাকে। আপনারা জানেন নরসিংদীর মধ্যে জনপ্রিয় জায়গা হচ্ছে আমাদের নাগরিকান্দি ব্রিজ। ওই ব্রিজের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে লোকজন এবং জোড়া জোড়া পাখি মেলে। ওইখানে কিন্তু ওই পাখি এবং ওই আকাশ থেকে আমি দেখবো আর কি করবো, চিল করবো। পাশে দেখবো কে? আমার হবু বউ। সো হবু বউ যখন করবো, আরে জামাই কোথায় নিয়ে এলা, কোথায় নিয়ে এলা, এটা তো হইলো না জামাই, এখানে জোড়া জোড়া বসে আছে আর তুমি আকাশে নামাকে উঠতেছো, এগুলো তো ঠিক না। তুমি তো আমাকে চাইলে মাটিতে নামাই দিতে পারো। আমি কোনো বউ, তুমি কিন্তু আকাশে উড়বে উড়বে উড়বে, আমার সাথে উড়বে, প্লাস মাটিতে উড়বে, মাটিতে উড়বে না মাটিতে হাঁটবে। আপনারা যেখান থেকে পরে বলতেছে জামাই জামাই আকাশ থেকে এখনই নামাই দেন, আমার এখনই নামাই দেন, আমি আর আপনার সাথে উঠতে চাই না, আমার তো বাসার মধ্যে বান্ধবীরা ওয়েট করতেছে, অনুষ্ঠান চলবে আজকে, বুঝলাম না আমাকে আকাশে নিয়ে উঠতে তোমার এত পরে আমি বললাম বউ তুমি টেনশন নিও না, তোমার কিন্তু তোমার সবকিছু আমি সবকিছু কমপ্লিট করে দেবো, সমস্যা নাই, আজকে সব হইবো, সমস্যা নাই, যেহেতু জীবনে প্রথম বিয়ে করতেছে হেলিকপ্টার দিয়ে, তুমি টেনশন নিও না, সব হইবো, তোমার যা যা লাগে সব আমি এনে দেবো, টেনশন নিও না, বিয়ে কিন্তু হইবো হেলিকপ্টার দিয়ে, তুমি টেনশন নিও না, আর ভয় পাও না, হেলিকপ্টার কিন্তু আকাশে উড়বো উড়বো উড়বো, কিছুক্ষণ পরে কিন্তু উড়বো, তুমি গেলে আমার দৌড়ে বসে থাকো, ঠিক আছে? আর পাইলট শব্দ আছে সামনে, সমস্যা নাই, টেনশন নিও না, বউ কিন্তু পিছনে আছে আছে, সমস্যা নাই, বউ কিন্তু ডরে শেষ, হায় হায় রে কইলাম জামাই রে, কোন জামাই কোন জামাইয়ের কাছে আমার আব্বাই বিয়ে দিছে, জামাই বলে হেলিকপ্টার দিয়ে বিয়ে করবো, হেলিকপ্টার দিয়ে বিয়ে করতে করতে আমার জীবনটাই তেজপাতা মারাইতেছে, হায় হায় রে কামড়া করলো কি।
পরে আমি কইলাম বউ রে বউ, জীবনে প্রথম একটা শখ করে বিয়ে করলাম, আর তুমি কি ভয় পাইতাছো এই সেই বংবাং। কত কত মাইয়ারা শখ জামাইয়ের লগে হেলিকপ্টারটা ঘুরবা, তুমি তোমার হেলিকপ্টারটা ঘুরে যাচ্ছি তবু তোমার মন পেলাম না। হায় হায় রে, জীবনে প্রেম করে বিয়ে করেন না রে ভাই, কেউ জীবনে প্রেম করে বিয়ে করেন না। একটা জীবনে আনন্দ মুহূর্ত সব সব শান্তি সুখ সব সুখ যা আছে সব একটা মেয়ের পিছনে চলে যায়। আর এইদিকে আমার পিছনে বন্ধুরা কি সুন্দর চিল করতেছে, একটা চুলো হাতায়, একটা ভাও হাতায়, একটা ঠ্যাঙ্গো হাতায়। হ্যাঁ রে, আমার জীবনটা কেমন যাইতেছে আমার আমি বুঝি, আর আমার সঙ্গের সাথে তো এই দোকান নেমে যাবো এখন কেমনে কি করতাম, জামাই সেজে ঘুরে পড়ছি বেরো। আর পিছনে রেডি তো মনে করেন যে করা চিল করতেছে লোকের বন্ধু বান্ধব কি কম ওখানে আর পুরো ভাড়া বসে সিগারেট তোলে যাওয়া হয়। এরা তো মনে করেন লাল পানি খাইয়া লইছে, মনে করেন উড়কে পার্কে মো দাদিটা পিছে যাইটা ইডো বাইক লাগাই দেয়, এনে করে এইটা করে সাইডে যাইতাছি গাঙ্গের ফার্দা কি কমু, আকাশ হেলিকপ্টার যখন উঠতাছে ওই সময় কিন্তু আমার কলজের থপ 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 করে কাঁপতাছে। অনেকে বউ ধর বুঝে না, বউ খালি কয় জামাই এই যে হেলিকপ্টার বানাইছে ওখানে মানুষ আমার দিকে তাকে তাকায়, ওখানে কি করতাম জামাই, ওখানে আমার নিচে নামাই দাও জামাই, বউ তুলছে আর উঠতাম না, আচ্ছা সামনে দেওয়া যাবে জামাই, আপনি তো ভালো হেলিকপ্টারটা বানাইছেন, আমার জন্য উঠছে না কাছে ঠিক আছে, ওখানে সাইডে বেডে মানুষ আমার বান্ধবী দেখলে তো ফেসবুকে দেখলাম এগুলো কত কথা কইব না, ওখানে যা কইছে যে জীবনে আমি হেলিকপ্টারটা বিয়ে করছি, আপনারও স্বপ্ন যেহেতু আসিল বিয়ে করবে হেলিকপ্টার, যাক আপনার স্বপ্নটা পূরণ হয়েছে এটা আলহামদুলিল্লাহ। তো যাক সমস্যা নাই, আস্তে আস্তে যাইতেছি, দেই নাগরিকান্দি ব্রিজের দিকে দেই কি কখন যায়, বউ কয় আর যা আর যেতাম না আর যেতাম না, নামাই দাও নামাই দাও, আমার ভয় করতেছে। আবার তোমার লগে অন্য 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 কোনো একটা জিনিস দিয়ে উড়ে মুড়ে মনে, তখন কি করতাম মাথা পুরো নষ্ট। বউ রে কই বউ আমি আকাশে উড়বো উড়বো, তোমার লয়ে উড়বো, আর কেউ লয়ে উঠতাম না, তোমারই ভালোবাসি, তোমারই খাওয়ামু, তোমারই ফিন্দামু। বউ কয় আয় হায় রে, এই জামাই কইতে আমার আব্বাই মিলাই দিল, কপালটা পুরো আমার দুর্দশা, আয় হায় রে কই যাইতাম, জীবনটা পুরো তেজপাতা হয়ে গেছে জামাই আমারে। আমি কই বউ তুমি সুখে শান্তিতে থাকবা, আমার ভাই সমস্যা নাই। আর আমার বন্ধু বান্ধব দেখতে পারতেছো কেমন চিল করতেছে, আর আমি তো পুরো ভাড়া বাসা জীবন মধ্যে ঘুরে আছি। এরোপ্লেনে খালি চালাইতেছে চালাইতেছে, আরে কই ব্রেক দেয় ব্রেক হতো না, নাস্তা করে না, ভ্যাট মেট খুদ জলায় মলায় মরতাছি। এন্দা বমি বাপ, এন্দা গ্যাস্ট্রিকের বড়ি অনি বাসা থেকে কও দেই কই যেতাম আমি তো, তুমি এন্দা কাউ কাউ শুরু করছো, কোন সময় এরোপ্লেন থেকে নামবা, ওখানে আমার তো পুরো মাথা নষ্ট, কেমনে কি করি। আচ্ছা যাক, যেহেতু জীবনে প্রথম বিয়েটা কর্ম, বন্ধু বান্ধব চিল করতেছে, ওখানে কি করার, আর প্রস্রাব ধরছে, প্রস্রাব করতে পারতাছি না, এরোপ্লেনে উঠলাম, প্রস্রাব করলাম, সত্য প্রস্রাব করলাম, মানুষের গায়ে পড়বো আবার তোর আবার গ্লাস করলাম মরে যাবো। হাই হাই রে, কি কি যে একটা জ্বালার মধ্যে পড়লাম, এটা কোনো হইলো? হেলিকপ্টারটা বানায় পুরা লই আর বিপদে পড়ছি। তো বিয়ার জীবনে হেলিকপ্টারটা করতাম না, তবুও যেহেতু কষ্ট মষ্ট কইরা একলা টাকা ভাড়া লইছি, যেহেতু আনন্দ ফুর্তি একটু করে দিই, লাস্ট মুহূর্তে যেহেতু আইছি।
আবারও চলে আসলাম কিন্তু এই যে আমি এনায়েত, এখনই কিন্তু হেলিকপ্টারটা নিয়ে আমরা এই যে নাগরিয়াকান্দি ব্রিজের পাশাপাশি চলে আসছি। হেলিকপ্টারটা এই মুহূর্তে কিন্তু জামাইয়ের, এখন তো জামাই বললো জামাইয়ের পরিস্থিতি, এটা কিন্তু এই জামাই কিন্তু এখন হেলিকপ্টারে উঠে নাই। আমরা বলতে এই যে বর্তমান জামাইকে নিয়ে যাচ্ছি, ওনাই কিন্তু কথা বলে নাই, বলছে আরেক জামাই উনি নাকি সামনে আমাদের হেলিকপ্টারটি ভাড়া নিয়ে উনি বিয়ে করতে যাবেন। যাই হোক, এই জামাইকে নিয়ে অবশেষে আমরা আজকে বিয়েটা শেষ পর্যায়ে করে এসে জামাই অনেক খুশিতে আছে, জামাই খুশিতে নাচতেছে, বলতেছে যে নাগরিয়াকান্দি ব্রিজের কাছাকাছি চলে আসছি তো ইতিমধ্যে, তাই এখন উড়ে নিয়ে যাবো জামাইকে জামার ওর বাড়িতে, তাই উনি অনেক খুশি। এই যে প্রায় আর মাত্র কিছুক্ষণ লাগবে, জামাইকে নিয়ে আমরা তো আকাশের দিকে রওনা দিব। সো এই মুহূর্তে জামাই অনেক খুশি। যারা যারা নাকি আমাদের এই ফেসবুক পেজে এসে আমরা 5 মিলিয়ন ফলোয়ার নিয়ে উঠতে চান অথবা বিয়ে করতে যেতে চান, তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন অতি দ্রুত। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী, মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া, শীতলাবাড়ি মোড় সম্রাট।